আমি ছোট ছিলাম, ওই বিল্ডিংটা মনে হলো একবার দাঁড়িয়ে গেল, একবার বন্ধ হলো। এরকম যদি আর দুইবার হতো তাহলে বিল্ডিংটা পড়ে যেত। আমি তো বুঝতেই পারিনি যে ভূমিকম্প হচ্ছে। প্রথমে মনে করলাম যে এখানে বোধহয় বড় কোনো লঞ্চ এসে ঘাটে ভিড়ছে। তারপরে তো দেখলাম যে এটা এখনো কাঁপে, বেড়ে গেছে। আমরা সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন। আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই ছোট্ট বাংলাদেশ একটা দরিদ্র দেশ, গরিব দেশ। আমরা বড় বড় বাজেট হয় কিন্তু আমরা খুব গরিব। আল্লাহ আমাদেরকে যে রক্ষা করছেন, আল্লাহর কাছে শুকরিয়া করি। আমাদের ছোট্ট একটা ঘর, একটা ছোট্ট কাঠের ঘর, কারো মাটির ঘর, কারো ছোট্ট একতলা বিল্ডিং, কারো ঘরে টিনের চালা, এতটুকু সম্পদ দিয়ে আমরা আছি। এই যদি ভেঙে পড়ে যেত, সারা জীবনের সঞ্চয় ঘরের মধ্যে রাখছি, সারা জীবনের আয় উপার্জন নেওয়ার জন্য ছোট্ট একটা দোকান দিছি, সেই দোকান থেকে অল্প কিছু রুটি রুজি হালাল ভাবে আদায় করার চেষ্টা করি। সেই ঘর, দোকান ঘর যদি ভেঙে যেত, পড়ে যেত, তাহলে আজকে আমরা সকলে অনেক বড় বিপদে পড়ে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতে আমাদেরকে রক্ষা করেছেন। আগামীতেও যেন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই রক্ষা করেন, এটা আমিন। আমার আসলে এখানে কথা বলার কিছু নাই। অত্যন্ত সুন্দর একটা আয়াত দিয়ে, মানে সব আয়াতই সুন্দর, কোনো সন্দেহ নেই। আয়াতকে আলাদাভাবে সুন্দর করার কোনো কিছু নেই, কিন্তু আমাদের জীবন ঘনিষ্ঠ একটি আয়াত, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, এই যে আয়াতটি তেলাওয়াত করলেন এবং সেটার ব্যাখ্যা করলেন, এইটা জীবনে যদি আমরা মানতে পারি, আমরা সকলে চলে যাব, কোনো সন্দেহ নেই। প্রতিটা মানুষ দুনিয়া থেকে চলে যাব। আল্লাহ তাআলা বলছেন, এটার সাথে ঘনিষ্ঠ আয়াত আরেকটা, এটা পরিপূরক আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই প্রশান্ত আত্মা ফিরে এসো তোমার রবের দিকে। এই যে আমাদেরকে ডেকে আল্লাহ দিলেন জান্নাত দেওয়ার উসিলায়, জান্নাতকে আমরা শুধু সালাত আদায় করার মাধ্যমে পাবো? আমাদের হুকুম, আরো কিছু হুকুম আছে, সেই হুকুমগুলো মানতে হবে। আমার শ্রদ্ধেয় খতিব সাহেব যে কথা বললেন, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর দৃষ্টান্ত। আমরা যে এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এখন অগ্রহায়ণ মাস, শীতকাল আসতেছে, শীত আসতেছে, তাই না? এখন আমাদের সর্দি হবে, কাশি হবে, কাশি আমার অলরেডি হয়ে গেছে, কাশি হবে, সর্দি হবে, জ্বর হবে। আমরা একটু বেশি জ্বর হলে ডাক্তারের কাছে যাবো, কেন? যেন তাড়াতাড়ি রোগ মুক্ত হই।
তাহলে আমরা যারা বিপদে আছি তাদেরকে আমাদের রোগ মুক্তির জন্য আলেম ওলামা পীর মাশায়েখের কাছে যাওয়া লাগবে, কলবকে পরিষ্কার করার জন্য। এর থেকে সুন্দর করে ব্যাখ্যা কিছু হয় না। ছোট মতো কথা, এটা ছোট্ট কথা। এই কথাটা এখন যদি বলা শুরু করি বা আমরা হুজুরের কাছে যদি শুনতামই তাহলে আরো 2 ঘন্টা 4 ঘন্টা বক্তব্য রাখতেন, এইটার উপরই বলা যায়। কিন্তু আমরা যদি ছোট্ট করে বলি যে আমাদের কলবকে আমরা যেভাবে সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে মুখটাকে পরিষ্কার করি, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমরা ওযু করে হাত মুখ পা ধুয়ে পরিষ্কার করি, পবিত্র হই, এর থেকে বড় কাজ আমার কলবকে পরিষ্কার করা। কারণ আমার কলব পরিষ্কার হলে আমার হৃদয় পরিষ্কার হবে, আমার মন পরিষ্কার হবে, আমি সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে থাকবো। আমার নামাজ আমাকে শিক্ষা দেয় সকল অশ্লীলতা থেকে দূরে থাকার জন্য। আমার নামাজ আমাকে শিক্ষা দেয় সকল মিথ্যা থেকে দূরে থাকার জন্য। আমার নামাজ আমাকে শিক্ষা দেয় সকল প্রকার অন্যায় থেকে দূরে থাকার জন্য, সকল প্রকার মানুষের, অন্য মানুষের ক্ষতি থেকে, ক্ষতিকারক থেকে নিজেকে দূরে রাখার জন্য। নিজেকে যেমন দূরে রাখতে হবে, অন্যকেও দূরে রাখতে হবে। এই যে শিক্ষা, এই শিক্ষাটা তখনই বাস্তবায়ন হবে যখন আমার কলবটা পরিষ্কার হবে, আমার মনটা পরিষ্কার হবে, আমার দিলটা পরিষ্কার হবে। আমি একটা মানুষকে দেখে ভয় পেয়ে সালাম দেবো না, আমি তাকে হাসি মুখে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে সালাম দেবো। তাহলে কি আমার মনটা পরিষ্কার থাকবে? আমি অমুক মানুষ, কে মানুষ, আমি এমপি মানুষ, আমি মন্ত্রী মানুষ, আমি চেয়ারম্যান মানুষ, আমারই মানুষ সালাম দেবে। এই যে কলব দূষিত হয়ে গেছে, কলব কি হয়েছে? দূষিত হয়ে গেছে, অহংকার মনের মধ্যে ঢুকছে। অহংকার হয়ে যাবে কোন মানুষের অহংকার করার কোনো অধিকার আছে?
না। নাই।
আরে একটু ভূমিকম্প হয়েছে তাই দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। অহংকার করার কি?
ঠিক।
কোন মাটি নিয়ে অহংকার করে? একটা সম্পত্তি আছে, 10 বিঘা সম্পত্তির মালিক, এই মাটির নিচেই যেতে হবে, অহংকার করার কি আছে? সাথে নিয়ে যেতে পারবেন? আগে আপনি এখন গায়ে দিয়ে আছেন 1000 2000 টাকা দামের পাঞ্জাবি, কাপড় কি কত টাকা দাম? 700 800 1000, এইগুলি তো যেতে পারবেন, এর বাইরে কিছু দিতে পারবেন? আপনার কাপড়ের পকেট আছে, টাকা নেবেন, কি নেবেন? ঘুষ দিতে পারবেন? সুপারিশ দিতে পারবেন? কি টাকা নেবেন? বাংলাদেশি টাকা, সৌদি টাকা? তাহলে আরবিতে আল্লাহ কখনো কিন্তু সৌদি টাকা নিলে লাভ হবে? দিনার, দেরহাম, কোনো কিছু নিলে লাভ হবে? কোনো কিছু নিলে লাভ হবে? কোনো কিছু দিতে পারবো না। যাবে কি? যাবো শুধু আজকে নামাজ পড়লাম, তেলাওয়াত করলাম, মানুষের সাথে ভালো।